প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ড 2024 সালের ১ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। ১ নাম্বার সৃজনশীল প্রশ্নটি সেট ও ফাংশন অধ্যায় থেকে আসছে। তো এখানে দেখো কিছু তথ্য দেওয়া আছে। এ সেটের উপাদান x such that x element N এবং x square minus 5x plus 6 equal 0। এখান থেকে এ সেটের উপাদানগুলো আমাদের বের করতে হবে। বি সমান x element N such that x মৌলিক সংখ্যা এবং এক্সের যে মৌলিক সংখ্যাগুলো হবে সেগুলো হচ্ছে 11 থেকে ছোট যে সংখ্যা সেগুলাই হবে এক্সের মান, আর এই এক্সের মানগুলাই হবে বি সেটের উপাদান। সি সেটের উপাদান দেওয়া আছে 3, 4, 5, 7, 9 এবং f of x equal 3x plus 1 by 3x minus 1। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এ সেট কোনটা? এটা হলো এ সেট। নাম্বার ক দেওয়া আছে এ সমান x L such that x element N এবং x square minus 5x plus 6 equal 0। তো এই তথ্য বা প্যাটার্নটা আমাদের দেওয়া আছে, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে আছে। তো একে আমরা সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য আগে তোমাকে এই যে এখান থেকে আমাদের অঙ্কটা শুরু করতে হবে, কারণ হলো এর উৎপাদকগুলাই হবে এ সেটের উপাদান। তো এখানে আমরা বলতে পারি এখন x square minus 5x plus 6 equal 0। তো আমরা এটাকে মিডিল টার্ম করব। তো 6কে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা গুণ করব, মানে এমন দুইটা সংখ্যা দ্বারা গুণ করব যাতে গুণফল 6 হয় এবং সেই দুই সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে আমাদের মিডিলের 5x হয়। তো আমরা এখানে 6কে যদি ভাঙ্গাই তাহলে 3 গুণ 2, 3 দুগুণে 6 পাই। 3 আর 2 যদি যোগ করি তাহলে মিডিলের 5x হবে। তো x square minus 3x minus 2x। তো এখানে যোগ করতে হলে এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানেও মাইনাস দিতে হবে আর এখানেও মাইনাস দিতে হবে। মাইনাসে মাইনাসে প্লাস, মানে মাইনাস চিহ্ন ঠিকই থাকবে, কিন্তু 3x আর 2x যোগ করলে আমরা 5x পাবো, আর প্লাস 6 আছে 6।
এই দুটা পদ থেকে আমরা কমন নিতে পারি এক্স, তাহলে এক্স থাকে মাইনাস এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা যাবে, থাকবে হচ্ছে থ্রি মাইনাস, এখান থেকে আমরা টু কমন নিতে পারবো, কারণ হচ্ছে টু এখানেও ভাগ যাবে এই পদেও, আবার এই পদেও ভাগ যাবে। তো টু কমন নিলে টু দ্বারা টু এক্সকে ভাগ করলে আমরা পাবো এক্স, প্লাস আর মাইনাস গুণ করলে আমরা পাবো মাইনাস, টু দ্বারা সিক্সকে ভাগ করলে তিন দুগুণে ছয়, তার মানে তিন সমান zero. X minus three, x minus three এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স মাইনাস থ্রি একটা লিখব, আর বাইরে আছে এক্স মাইনাস টু সমান জিরো। তো এখানে একটা বিষয় বুঝতে হবে আমাদের, সেটা হলো এক্স মাইনাস থ্রি সমানও জিরো, আবার এক্স মাইনাস টু সমানও জিরো। তো এখানে আমরা বলতে পারি যে হয় এক্স মাইনাস থ্রি সমান জিরো, অতএব এক্স ইকুয়াল মাইনাস থ্রি পক্ষান্তর করলে আমরা পাবো প্লাস থ্রি। আবার এক্স মাইনাস টু এটা সমান আমরা জিরো লিখতে পারবো, অতএব এক্স সমান মাইনাস টু পক্ষান্তর করলে পাবো প্লাস টু। তাহলে আমি এক্স সমান কত কত পাইলাম, এক্স সমান পাইলাম টু আর থ্রি, টু থ্রি। তাহলে এখানে এ সেটের উপাদান সেট গঠন পদ্ধতিতে নির্ণয় করতে বলেছিল যেহেতু, সেহেতু আমরা বলতে পারি এ সেটের উপাদান হচ্ছে টু এবং থ্রি। এটাই হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, বা এটাই আমরা অ্যান্সার লিখতে পারি। খ নাম্বারে বলা হয়েছে দেখাও যে P of B intersection C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তো এখানে আমাদের বি ইন্টারসেকশন সি, তার মানে বি সেটের উপাদান লাগবে, সি সেটের উপাদান লাগবে। তো এখানে বি এবং সি সেটের উপাদানগুলো আগে বের করে নিই। তো দেখো বি সেটের উপাদান বের করার জন্য আমরা এখানে লক্ষ্য করতে পারি বি সেটের কিছু সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, সেটা আমরা সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিব। আর সি সেটের উপাদান এখানে দেওয়াই আছে, সেট তালিকা পদ্ধতিতেই দেওয়া আছে, এটাকে আর তালিকা পদ্ধতিতে তৈরি করার দরকার নেই, আমরা শুধুমাত্র বি সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো নাম্বার খ দেওয়া আছে সি সেট যেহেতু তালিকা পদ্ধতিতে দেওয়া আছে সেহেতু আমরা সি সেটের উপাদানগুলো আগে লিখে নেব। 3 4 5 7 9 এবং বি সেটের সেট গঠন পদ্ধতিতে যেটা দেওয়া আছে সেটা হলো x element N such that x হচ্ছে মৌলিক সংখ্যা এবং এই মৌলিক সংখ্যাগুলা হবে এক্সের মান যা 11 থেকে ছোট, তার মানে 11 থেকে ছোট যে মৌলিক সংখ্যা সেগুলাই আমাদের এখানে নিতে হবে। তো এখানে আমরা বলতে পারি যে 11 থেকে ছোট মৌলিক সংখ্যা। তো 11 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলা কি কি? 2, 3, 5, 7, 9। 9টা হলো বিজোড় সংখ্যা, এখানে মৌলিক না, 9কে ভাঙানো যায়, 3 তিরিককে 9, তাহলে 11, 11 নেওয়া যাবে না, এজন্যই বলা 11 নেওয়া যাবে না যে 11 থেকে ছোট বলা হয়েছে। তো এখানে আমরা বি সেটের উপাদান বলতে পারি তালিকা পদ্ধতিতে 2, 3, 5, 7। এখানে সি সেট এবং বি সেট দুই সেটেরই উপাদান পাওয়া গেল। এখন আমরা কাজ করব হচ্ছে বি ইন্টারসেকশান সি, এই সেটের কাজটা আগে করতে হবে। তো বি সেটের উপাদান কত? বি সেটের উপাদান আমরা এখানে পেলাম 2, 3, 5, 7। ইন্টারসেকশান সি সেটের উপাদান হলো, এখানে দেখো দেওয়াই আছে আমাদের সি সেটের উপাদান হলো 3, 4, 5, 7, 9, 3, 4, 5, 7, 9। তো এখানে ইন্টারসেকশানের কাজ কি সেটা আগে জানতে হবে। দুই সেটের মাঝখানে ইন্টারসেকশান চিহ্ন আছে। তো এই ইন্টারসেকশানের কাজ হলো শুধুমাত্র কমন, অর্থাৎ দুই সেটের মধ্যে থেকে যেই সংখ্যাটা আমরা কমন পাবো বা যেই উপাদানটা কমন পাবো সেই উপাদানগুলোই নিতে হবে। তো এখানে কমন বলতে কি বোঝায়? কমন বলতে মিল। তো এখানে কত কত মিল আছে সেটা দেখি। তো দেখো এখানে 2, এখানে 2 মিল নেই, 3, এখানে 3 মিল আছে মানে 3 কমন, 3-এর মধ্যে একটা লিখবো 3। এখানে আছে 5, এখানেও আছে 5, তো একটা 5 লিখবো।
এখানে আছে 7, এখানেও আছে 7, একটা 7 লিখব। আর এখানে আছে 9, কিন্তু 9 এর ভিতরে নাই, তাহলে এটা কমন হলো না। তাহলে কমনটা হলো কি কি 3, 5 এবং 7। তো এটা হচ্ছে আমাদের বি ইন্টারসেকশন সি, এর উপাদান হচ্ছে 3, 5, 7। তো এখন আমাদের প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল P of B intersection C নির্ণয় করতে হবে। তো এখন আমরা P of B intersection C নির্ণয় করব। P of B intersection C এর উপাদানগুলো কি কি পাইলাম? এই যে 3, 5, 7 পাইছি। তো এই যে পি, এটাকে বলা হয় পাওয়ার বা প্রেজেন্টেশন। তো এটাকে আমরা এভাবে কল্পনা করতে পারি যে মনে করো তোমার এলাকায় লটারি ড্র ছাড়া হয়েছে, এই ড্রয়ের পুরস্কারের সংখ্যা হচ্ছে তিনটি। তিনটি পুরস্কার, একটা হলো 3, একটা হলো 5, একটা হলো 7। তো এই তিনটি পুরস্কারই তোমার কল্পনাতে আসছে যে হলো তুমি তিনটি পেতে চাও। তো সেই ক্ষেত্রে তোমাকে টিকিট তো কাটতে হবে। তো টিকিট অবশ্যই তোমাকে তিনটা মিনিমাম কাটতেই হবে, কারণ তিনটা পুরস্কার নিতে হলে তিনটা টিকিট কাটতেই হবে, বা তার চাইতে আরও বেশি কাটতে পারো। তো মনে করো যে তুমি তিনটা পুরস্কার কেটেছো, তো তুমি মনে মনে কল্পনা করতে পারো যে প্রথমে আমি ফাঁকা পাবো, মানে কোনো পুরস্কারই পাবো না, কারণ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই পাওয়া যায় না। এবার তুমি কল্পনা করো যে আমি 3 পেতে পারি, অর্থাৎ প্রথম পুরস্কার 3 পেতে পারি। এরপর 3 না পেয়ে আমি 5ও পেতে পারি, কারণ একটা করে তো পেতে পারি। তো 3 না পেয়ে 5ও পেতে পারি, 5 না পেয়ে আমি 7টাও প্রথম পুরস্কার হিসেবে পেতে পারি। এবার তুমি কল্পনা করতে পারো যে আমি দুইটা করে পাবো, তাহলে 3 আর 5 পাবো, 3 5। আবার 3 7 পেতে পারো, 3 5 না পেয়ে 3 7ও পেতে পারো। আবার 5 7 পেতে পারো, 5 এবং 7ও পেতে পারো। আবার তুমি কল্পনা করতে পারো যে আমি আসলে দুইটা করে না পেয়ে একসাথে তিনটাও পেতে পারি, কারণ তিনটা টিকিট কেটেছি যেহেতু, সেহেতু আমি একটা টিকিটে 3 পাবো প্রথম পুরস্কার, তারপরে দ্বিতীয় পুরস্কার পাবো, তারপরে তৃতীয় নাম্বারটা দিয়ে টিকিট দিয়ে হচ্ছে আমরা 7 নাম্বার বা এই যে তৃতীয় পুরস্কার পাবো। তো এটাও তো আমরা কল্পনা করতে পারি। তাহলে আমরা এখানে বলতে পারি 3 5 7 কয়েকটা পুরস্কারই পেতে পারি। তো এই হচ্ছে আমাদের প্রেজেন্টেশন বা পাওয়ারের কাজ, পি এর কাজ। তো এটুকুই আমাদের হলো কাজ। তো এখন এখান থেকে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে বলা হয়েছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কত? এর উপাদান সংখ্যা, তো এর উপাদানটা দেখো এখানে আমরা বি ইন্টারসেকশন সি এটাকে পাইছি যে এটা 1 2 3, তো এখানেও দেওয়া আছে যে বি ইন্টারসেকশন সি 1 2 3, তো এর উপাদান সংখ্যা হচ্ছে এন সমান আমরা 3 লিখতে পারি, 3। তো আমরা এখানে আরেকটা ইয়া পাইছি, দেখো যে এখানে কয়টা পাইছি, power B of intersection C এটা সমান কয়টা পাইছি, 1 2 3 4 5 6 7 8, 8টা পাইছি। তাহলে এখানে আমরা বলতে পারি power of B intersection C সমান হচ্ছে এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা কয়টা পেলাম গণে 8টি, তো সমান এখানে 2 এর উপর পাওয়ার এমন একটা সংখ্যা পাওয়ার করতে হবে যাতে এখানে 8 হয়। তো 2 এর উপর পাওয়ার যদি কিউব করি তাহলে 8 হয়, কারণ হচ্ছে 2 এর উপর পাওয়ার কিউব থাকা মানে 2 দ্বারা 2 1 3 বার গুণ করতে হবে, তাহলে 8 পাবো। তো 2 আছে 2 থাক, আর এখানে এই 3 হচ্ছে কার উপাদান সংখ্যা, বি ইন্টারসেকশন সি, অর্থাৎ এর উপাদান সংখ্যা হচ্ছে 3 আর 3 এর মান কত হচ্ছে এন, তাহলে এখানে আমরা লিখতে পারি এন। তো এটা হচ্ছে আমাদের সমর্থন করে। তো এটাকে আমরা বলতে পারি যে অতএব P of B intersection C এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে। তো এটাই হলো আমাদের শুড বা দেখানো হলো লিখতে পারি, তো আমি শুড লিখলাম। তো এই ছিল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বারে বলা হয়েছে f of 1 by x square plus 1 divided f of 1 by x square minus 2 এর মান নির্ণয় করো। তো কোথায় থেকে এর মানটা নির্ণয় করব? দেখো এখানে ফাংশান অর্থাৎ f of x equal 3x plus 1 by 3x minus 1। গ নাম্বারে দেওয়া আছে F of x equal 3x plus 1 by 3x minus 1। এখন এখানে লক্ষ্য করো, এফ অফ এক্স, এক্সের একটা মান আছে, মানটা কত? মানটা এখানে দেখে নিতে পারো, 1 বাই এক্স স্কোয়ার। তার মানে যেখানে এক্স আছে এই এক্সের পরিবর্তে আমরা ব্যবহার করব 1 বাই এক্স স্কোয়ার। অতএব এফ অফ এক্সের পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার দিতে হবে। তাহলে যেখানে এক্স পাবো সেখানে আমরা বসাবো কত? 1 বাই এক্স স্কোয়ার। তাহলে 3 into 1 by x square plus 1, 3 into এক্সের মান হচ্ছে 1 by x square minus 1 আছে মাইনাস 1। এবারে 3 দ্বারা 1কে গুণ করতে হবে, অর্থাৎ লবকে গুণ করতে হবে। তো 3 দ্বারা 1কে গুণ করলে 3 by x square plus 1। আবার এই 3 দ্বারা 1কে গুণ করতে হবে, তাহলে 3 by x square minus 1। এখন এক কাজ করা যায়, সেটা হলো দেখো এখানে লব, এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর। এই লবের আবার এখানে লব হর অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা আছে, তো সেই ক্ষেত্রে আমরা এই হরের লসাগু নিব। তো হরের লসাগু কত? হর হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ারের লসাগু হচ্ছে এক্স স্কোয়ার। এই লসাগুকে এখানকার হর দ্বারা অর্থাৎ এক্স স্কোয়ার দ্বারা যদি ভাগ করি তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ অবস্থায় কাটা যায়, থাকে 1। 1 দ্বারা এই 3কে গুণ করলে পাবো হচ্ছে 3, প্লাস আছে প্লাস, এই এক্স স্কোয়ার দ্বারা আবার 1কে গুণ করলে আমরা পাবো এক্স স্কোয়ার। আবার এই যে হরটা আছে এই হরের আবার এখানে লব হর অবস্থায় আছে অর্থাৎ ভগ্নাংশ আছে, তো সেই ক্ষেত্রে আমরা এই হরের লসাগু নিব। হর হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার লসাগু নিই, এই লসাগুকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, থাকে 1, 1 দ্বারা 3কে গুণ করলে 3, মাইনাস আছে মাইনাস, আবার এখানকার লসাগু দ্বারা এই 1কে গুণ করলে এক্স স্কোয়ার, সমান, এখন আমরা এখানে কাজ করব একটা, সেটা হলো এই যে ভাগ যেটা আছে মিডিলের, এটাকে আমরা সরল নিয়ম অনুসারে কি করব, গুণ করব। তো গুণ করলে এখানে লবে যা আছে সেটা রেখে দিতে হবে, 3 plus x square by x square, এই ভাগটাকে গুণ করলে এখানকার লব যাবে উপরে এক্স স্কোয়ার, আর এখানকার লবটা আসবে হরে, অর্থাৎ 3 মাইনাস এক্স স্কোয়ার। তো যখন আমরা এই ভাগটাকে গুণ করব তখন এখানকার হর যাবে লবে আর লবটা আসবে হরে। তো দেখো এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কি, এখানে আমাদের থাকে হচ্ছে উপরে, অর্থাৎ লবে আছে 3 প্লাস এক্স স্কোয়ার বাই হরে হচ্ছে 3 মাইনাস এক্স স্কোয়ার। তো এটা হলো আমাদের f of 1 by x square, অর্থাৎ এখানে এফ অফ এক্স অর্থাৎ ফাংশান এক্সের মান আমরা যদি এই রাশিটাতে বসাই, 1 বাই এক্স স্কোয়ার বসাই, তাহলে আমরা totally function 1 by x square সমান পাবো হচ্ছে 3 plus x square by 3 minus x square পাবো। এখন আমাদের যে মানটা নির্ণয় করতে বলেছে সে মানটা আমরা এখন নির্ণয় করব। তো এখানে আমরা প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে কি কি আছে সেটা একটু দেখে নিতে পারি। দেখো এখানে প্রদত্ত রাশিতে আছে function 1 by x square plus 1, function 1 by x square minus 2, এর মানটা নির্ণয় করব আমরা। তো সেই ক্ষেত্রে আমরা এখানে লিখব 1 by 1 by x square plus 1 by function 1 by x square minus 2। তো এখানে আমরা লক্ষ্য করি যে ফাংশন 1 বাই এক্স স্কোয়ার এর মানটা কত পাইলাম, এখানে ফাংশন 1 বাই এক্স স্কোয়ার এর মানটা পাইছি হলো 3 plus x square by 3 minus x square, এই মান পাইছি। তো আমরা এই যে এর পরিবর্তে, এটুকের পরিবর্তে আমরা এ মানটা বসাবো। তো এখানে মানটা বসাই 3 plus x square by 3 minus x square, আর এখানে প্লাস 1 আছে, প্লাস 1। আবার এখানে হরে লক্ষ্য করো, এই যে এখানে function 1 by x square minus 2 আছে, তো এখানে ফাংশন 1 বাই এক্স স্কোয়ারের মান কত, এর মান হচ্ছে 3 plus x square by 3 minus x square. তো এই যে এখানে এটা এক্স স্কোয়ার হবে আর মাইনাস 2 আছে 2।
এখানে দেখো এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর। তো এই লবে আবার এখানে লব হর অর্থাৎ ভগ্নাংশ অবস্থায় আছে, তো সেই ক্ষেত্রে আমরা হরের লসাগু নিব। হরের লসাগু হচ্ছে 3 মাইনাস এক্স স্কোয়ার। তো এখানকার হর দ্বারা এই লসাগুকে যদি ভাগ করো তাহলে দুইটা মিলে আছে, তাহলে ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে হচ্ছে 1। 1 দ্বারা 3 প্লাস এক্স স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো 3 প্লাস এক্স স্কোয়ার, প্লাস আছে প্লাস, আবার এখানকার লসাগু দ্বারা এই 1কে যদি আমরা গুণ করি তাহলে পাবো 3 মাইনাস এক্স স্কোয়ার। আবার এই যে এখানে হর, এই হরের আবার লব হর অবস্থায় আছে, তো এখানে আমরা হরের লসাগু নিব। তো হরের লসাগু হচ্ছে 3 মাইনাস এক্স স্কোয়ার। এখন এই লসাগুকে এখানকার হর দ্বারা ভাগ করলে হর আর লসাগু মিলে আছে, তাহলে ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে 1। 1 দ্বারা এই লবকে গুণ, অর্থাৎ 3 প্লাস এক্স স্কোয়ার হবে, 3 plus x square minus 2, 2 আছে 2টা থাক, আর এখানকার হর দ্বারা অর্থাৎ এখানকার লসাগু দ্বারা আমরা কি করব, এই 2কে গুণ করব। তো গুণ করলে আমরা কত পাবো, 3 মাইনাস এক্স স্কোয়ার, অর্থাৎ লসাগুটা উঠায় দেবো। এখন লক্ষ্য করো এখানে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কাটা যায়, থাকে হচ্ছে উপরে 3, আর 3-এ যোগ করলে আমরা পাবো 6, আর নিচে হচ্ছে 3 মাইনাস এক্স স্কোয়ার। আর এখানে আমরা এক কাজ করি, যেখানে 3 আছে 3 দিই, plus x square minus 2 দ্বারা আমরা এই প্রথম বন্ধনীর ভিতরে যে কয়েকটা সংখ্যা আছে তাকে আমরা গুণ করব। তো 2 দ্বারা যদি 3কে গুণ করি 3 দুগুণে 6, আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 2 দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে 2 এক্স স্কোয়ার, আর হরে 3 মাইনাস এক্স স্কোয়ার আছে, 3 মাইনাস এক্স স্কোয়ার লিখে দেবো। তো এখানে আমরা একটু কাটাকাটি করব, তো উপরে লব যা আছে সেটাই উঠিয়ে নেব, 6 বাই 3 মাইনাস এক্স স্কোয়ার। আর এখানে আমরা এই যে দেখো এক্স স্কোয়ারটা, এটা প্লাস এক্স স্কোয়ার আর এটা প্লাস 2 এক্স স্কোয়ার, তো যোগ করলে আমরা পাবো কত, 3 এক্স স্কোয়ার, আর মাইনাস 6 থেকে প্লাস 3 এটা বাদ দিতে হবে, তাহলে আমরা পাবো মাইনাস 3, আর এখানে হরে 3 মাইনাস এক্স স্কোয়ার। তো এই যে বাকি অংশটা আমরা এই সাইডে করছি, তোমরা এখান থেকে দেখে নাও।
তো এখানে আমাদের কত আছে সেটা আগে উঠিয়ে নিই। যে এটাকে আমরা এখন দেখো এই যে ভাগটা যেটা আছে ভাগটাকে আমরা সরল নিয়ম অনুসারে কী করব, গুণ করব। তো গুণ করলে এখানে লব যেটা আছে সেটা আগে রেখে দিতে হবে। তো আমরা লবটা রেখে দিই 6 by 3 minus x square গুণ এখানকার হরটা যাবে লবে আর লবটা আসবে হরে। তো এখানে লবে দেবো আমরা 3 মাইনাস এক্স স্কোয়ার অর্থাৎ হরেরটা, আর হরে দেবো লব 3 এক্স স্কোয়ার মাইনাস 3। তো দেখো তো এই যে এইটা 3 মাইনাস এক্স স্কোয়ার আর এখানকার লবে আছে 3 মাইনাস এক্স স্কোয়ার, অর্থাৎ লব হর ভাগ অবস্থায় কাটা যাবে যদি মিল থাকে। তাহলে উপরে থাকে কত 6, আর নিচে এখানকার আমি দুই পারে 3 আছে, তো আমি একটা 3 কমন নিতে পারি। তো 3 কমন নিলে কত থাকবে, এখানে এক্স স্কোয়ার থাকবে মাইনাস 3 দ্বারা এ 3কে ভাগ করলে থাকবে কত 1। তো 3 একে 3, 3 দুগুণে 6, তার মানে 3 দ্বারা উপরকার লবকে আমি ভাগ দিতে পারবো। তো উপরে থাকে কত 2, আর হরে আছে এক্স স্কোয়ার মাইনাস 1। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার মূলত। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা দিনাজপুর বোর্ড 2024 সালের 1 নাম্বার সৃজনশীল অঙ্কটি এবং তার সাথে গ নাম্বার অঙ্কটিও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।